যারা মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এই পশ্চিমবঙ্গটা Bangladesh হয়ে যাচ্ছে, তাদের ধারণা একেবারে ভুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে এই বাংলাটা Bangladesh হয়ে যাচ্ছে না, Bangladesh হয়ে গেছে। সে কারণেই দেখুন না, Bangladesh এর সাংসদকে Bangladesh এর লোক Bangladesh এর হানি ট্র্যাপ করে Bangladesh এর খুনি দিয়ে খুন করিয়ে দিল কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের Bangladesh এ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জানতেই পারল না। ভাবতে পারছেন কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়িয়েছে? Bangladesh মনে করছে এই বাংলাটাও তাদেরই অংশ। অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এটাই কিন্তু হচ্ছে আর এটাই ঘটে চলেছে। এবং এখন জানা যাচ্ছে যে এই সাংসদ হত্যায়, Bangladesh এর সাংসদ হত্যায় 5 কোটি টাকা সুপারি দেওয়া হয়েছিল এবং এর পেছনে ছিলেন একজন সুন্দরী নারী। সেই পার্থ চট্টোপাধ্যায়ের আমল থেকে দেখছি অর্পিতা মুখোপাধ্যায় দুটি ফ্ল্যাট থেকে 51 কোটি টাকা উদ্ধার হতে আপনারা দেখেছেন। সুন্দরী নারীর গল্প কিন্তু এই বাংলার যে অপরাধ জগৎ তা বেরোতে পারছে না সেখান থেকে। এই Bangladesh এর সাংসদ খুনেও নাকি একজন সুন্দরী নারী। আর কি কি হলো, রীতিমতো কেটে হলুদ মাখিয়ে রোস্ট করে রাখা হয়েছিল ফ্রিজে। আর কি কি হলো সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh সাংসদ হত্যাও একজন সুন্দরী নারীর হাত রয়েছে এমনটাই মনে করা হচ্ছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট বলেছিল যে আমাদের কাছে বাংলাদেশি এমপির এই শহরে আসার কোনো খবরই ছিল না। অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে এই একটা ব্যাপারে কিন্তু ক্লিন চিট দিতে হবে। যদি কোনো বাংলাদেশি সাংসদ এখানে আসেন, পুলিশকে ইন্টিমেট না করেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে খবর পাবে? কারণ এখন এই বাংলায় বাংলাদেশিরা হাজার হাজার সংখ্যায় আসছে, কেউ চিকিৎসা করাতে, কেউ ট্রাভেলার হিসাবে, কেউ ভ্রমণ করতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কার কার খোঁজ রাখবে? তাই ব্যারাকপুরের পুলিশ কমিশনারেট প্রথম দিনই জানিয়ে দিয়েছিল যে যতক্ষণ না এই বাংলাদেশি সাংসদ, কি নাম, Anwarul Azim, তার পরিচিত কলকাতায় গোপাল বিশ্বাস 18ই মে একটি নিখোঁজ ডায়েরি করতে এলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ জানতে পারল যে Bangladesh এর সাংসদ Anwarul Azim, তাকে কয়েকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে কি কি জানা গেল, কলকাতার উপকণ্ঠে নিউ টাউনের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ওই সাংসদ ছিলেন।
এবং সেখানেই 13ই মে তাকে শেষবারের মতো দেখা গেছে। এবং এই অ্যাপার্টমেন্টটিও আবার রাজ্য সরকারের একজন কর্মী, আবগারি দপ্তরের একজন কর্মচারী সঞ্জীব ঘোষের মালিকানাধীন। তিনি আবার মার্কিন নাগরিক, তিনিও বাংলাদেশি, আখতারুজ্জামানকে ভাড়া দিয়েছিলেন। এবং এখন অবধি যেটুকু তদন্ত উঠে এসছে, Bangladesh এর পুলিশ আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সিআইডি যেটুকু তদন্তে উঠে এসছে তাতে এই আখতারুজ্জামান তিনিই সুপারি কিলার ভাড়া করেছিলেন এই Bangladesh এর সাংসদ Anwarul Azim কে খুন করার জন্য। এবং এখানে তিনি হানি ট্র্যাপ পেতেছিলেন নিজের সুন্দরী বান্ধবী, কি নাম তার? Shilasti Rahman. এই Shilasti Rahman নাকি এই যিনি মার্ডারটা করিয়েছেন বলে এখন অব্দি অভিযোগ উঠে এসছে, এই আখতারুজ্জামানের বান্ধবী। তিনি নিজের বান্ধবীকে কাজে লাগালেন বাংলাদেশি সাংসদ তাকে মারার জন্য হানি ট্র্যাপ হিসেবে ব্যবহার করলেন। এবং বাংলাদেশি সাংসদ Anwarul Azim তিনি এই ফাঁদে পা দিলেন শিলাস্তি রহমানের সঙ্গে। ওই আখতারুজ্জামান যে ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন, অ্যাপার্টমেন্টটি ভাড়া নিয়েছিলেন, সেখানে এসে উঠলেন এবং তারপরই আর তার কোনো খবর নেই। সিআইডি তদন্ত সূত্রে যেটা উঠে এসছে যে এই Bangladesh এর সাংসদ Anwarul Azim কে প্রথমে কেটে টুকরো টুকরো করা হয়, তারপর নাকি তার চামড়া ছাড়ানো হয়েছে এবং সেটা হলুদ দিয়ে মাখিয়ে ফ্রিজে পুড়ে রাখা হয় এবং তারপর ট্রলি ব্যাগে করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। ভাঙড় এবং কলকাতা এই নিউ টাউন সল্টলেকের উপকণ্ঠে বিভিন্ন জায়গায় ঝিলে ছড়িয়ে ফেলা হয়েছে। তার দেহ কত টুকরো হয়েছে সেটাই এখন সবচেয়ে খোঁজ খবর করার বিষয়। আদৌ তার পুরো দেহ উদ্ধার হবে তো, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং ইতিমধ্যেই নিউ টাউনের ফ্ল্যাটে এই Bangladesh এর সাংসদকে খুনের ঘটনায় জিহাদ হাওলাদার নামে একজন পেশাদার কসাইকে গ্রেপ্তার করেছে নিউ টাউনের পুলিশ। জিহাদ হাওলাদার কসাই, ভাবুন, Bangladesh এর সাংসদ Anwarul Azim খুন হয়ে গেলেন, তাকে খুন করলেন একজন বাংলাদেশি, তার নাম হচ্ছে আখতারুজ্জামান। এই আখতারুজ্জামান একজন সুপারি কিলারকে ভাড়া করলেন, তিনিও আবার বাংলাদেশি, জিহাদ হাওলাদার। একজন হানি ট্রাপ, একজন সুন্দরী মহিলাকে ব্যবহার করা হলো, Shilasti Rahman. প্রত্যেকেই Bangladesh, শুধু খুনটা হলো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায়। তাহলে কেন বলবো না বলুন তো যে Bangladesh এর বাসিন্দারা এখন আমাদের বাংলাটাকে নিজেদের Bangladesh এর অংশ হিসাবেই মনে করেন, কারণ তারাও জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ রাজনীতির ফলে বাংলা আর Bangladesh এখন এক হয়ে গেছে। এর চেয়েও লজ্জার কারণ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তরফ থেকে। যদিও ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, যেটা আপনাদের বললাম, তারা বলেছে যে সাংসদ যে আসছেন এটা আমরা জানতামই না। স্বাভাবিক ব্যাপার, এত হাজার হাজার মানুষ আসছেন চিকিৎসার জন্য, বেড়াতে, কে কখন কোথায় আসছেন সেটা মমতার পুলিশের পক্ষে জানা সম্ভব নয় যদি নিজেরা না জানায়। এবার Bangladesh এর পুলিশ আবার বলছে যে এই খুনটা আমাদের এখানেই করার তাল ছিল, কিন্তু আমাদের এখানের পুলিশি ব্যবস্থা এতটাই ভালো যে এখানে মার্ডারটা করতে পারেনি, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় গিয়ে করেছে। Bangladesh এর পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের দুগালে থাপ্পড় মেরে কি বলছে একবার দেখে নিন আপনারা।
হত্যাকাণ্ড এবং লাশ গুমের কাজ সংঘটিত হয়েছে পশ্চিমবঙ্গের কলকাতায়। তাকে হত্যা করার জন্য মূলত তাদের প্ল্যানটা ছিল প্রায় 2-3 মাস যাবত। তারা এই প্ল্যানটা করে আসছিল তাকে মেরে ফেলবে। যে Anwarul Azim আনাকে হত্যার রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কারণেই থাকুক, হত্যা করার উদ্দেশ্যে তারা প্রথমত তারা Bangladesh এর মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে Bangladesh পুলিশের তথা ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে এর আগে অনেকগুলি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। প্রত্যেকটি মানে হত্যাকাণ্ডের ক্লু আমাদের মানে ডিবি পুলিশ, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আমরা বের করেছি। তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে এবং সে প্ল্যানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা ভাড়া নেয় সেখানে 25 তারিখ, এবং সে বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে 30 তারিখ উঠবে এবং তারা সেই মোতাবেকই মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা, তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ড সংগঠিত করবেন যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে 30 তারিখ Bangladesh থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা। সেখানে তারা গিয়া যে বাসাটা তারা উঠেছে সে বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে, এটা কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না, এরকম এটি তাদের মানে প্রথম তাদের বিয়াটা ছিল এরকম।
এই হচ্ছে Shilasti Rahman, যে আবার আখতারুজ্জামান, যিনি মূল চক্রী হিসাবে যাকে অভিযুক্ত করা হচ্ছে তার বান্ধবী, তিনি এই বান্ধবীকে হানির চাপ হিসাবে ব্যবহার করলেন এবং এই Bangladesh এর ব্যবসায়ী যিনি এই আখতারুজ্জামান শাহিন, শাহিন নিজের বান্ধবীকে কাজে লাগালেন এই মার্ডারের টোপ হিসাবে এবং সুপারি কিলার দিয়ে Bangladesh এর ঝিনাইদহের সাংসদ Anwarul Azim আনোয়ারকে তিনি খুন করে দিলেন এই বাংলার মাটিতে দাঁড়িয়ে। ভাবুন একবার, Bangladesh এর মাটিতে এই খুনটা নাকি করা সম্ভব হবে না বলছে Bangladesh এর পুলিশ। তারা এই বাংলায় এসে খুন করলো এবং খুনের নেপথ্যে যারা আছেন প্রত্যেকেই বাংলাদেশি। বাংলাদেশিরা এখন এই বাংলাটাকে নিজেদের বর্ধিত বাংলা বলেই ভাবছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে আমাদের বাংলার এমন এখন এরকম লজ্জাজনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। কি বলবেন আপনারা? Awami League এর এই সাংসদকে নিউ টাউনের ফ্ল্যাটে এসে তোলা হলো, সুন্দরী বান্ধবী দেওয়া হলো, ভাড়াটি খুনি, একজন কসাইকে ব্যবহার করা হলো, তাকে খুন করে পুরো বডি গায়েব করে দেওয়া হলো, এত কিছু কাণ্ড হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জানতেই পারলো না। জিয়াদ হাওলাদার এখন সবকিছু স্বীকার করেছে যে কিভাবে এই সাংসদকে খুন করা হয়েছে। এবং এই জিয়াদ হাওলাদার আবার একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কি করে ধরবে? তাদের নেতারা তো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেয়, ভোটের আগে আধার কার্ড ভোটার কার্ড করিয়ে দিতে বলে। শুধু বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেয় মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ শেখ শাহজাহান। এই হচ্ছে আমাদের বাংলার বর্তমান পরিস্থিতি, যেখানে ওপার বাংলার মানুষ এপার বাংলাকে অর্থাৎ আমাদের বাংলাকে নিজের দেশের অংশ বলেই মনে করছে। জয় বাংলা বলুন আর লক্ষ্মীর ভান্ডার পেতে থাকুন, 20 টাকার চুল্লু খেতে থাকুন, আর পুজোর উদ্যোক্তাদের বলুন পুজোর অনুদানের নাম শুনে পুজোর অনুদান পেয়ে চেয়ার ছেড়ে লাফিয়ে উঠতে। গর্ব করুন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় বাস করছেন। কি বলবেন আপনারা? Bangladesh এর বর্ধিত অংশ এখন আমাদের বাংলা, এর মধ্যে কোনো মিথ্যা নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।